বন্ধুরা কেমন আছো? শুভ মহা অষ্টমী। আজকে ছিল মহা অষ্টমী। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে গেছিলাম মৌবাড়িয়া মন্দিরে। তো আমি, প্রতীক, প্রতীকের মা বাবা সবাই মিলেই গেছিলাম। সকালবেলা এত রোদ ছিল, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে তো তাকানো যাচ্ছিল না, সেই সাথে গরম, কি পরিমাণ গরম। আর এইখানে এসে না এত ভালো লাগতেছিল, ওই পুকুরের পাড় থেকে ঠান্ডা একটা হাওয়া আসছিল, খুবই ভালো লাগতেছিল। আমরা যখন মন্দিরে যাই তখন তেমন কোনো লোকজন ছিল না, খুবই কম ছিল, খুব সহজেই ঢুকে পড়ছিলাম। তো এখানে আমার শাশুড়ি প্রতি বছরই দুর্গা মায়ের জন্য শাড়ি প্রণামী দেন, তারপর সেটা দিয়ে আসলাম ওখানে। তারপর অঞ্জলি দিলাম। অঞ্জলি দিতে যে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, ধীরে ধীরে লোক সমাগম কত হয়েছে, অনেক সমাগম হয়ে গেছে। তো সেই ভিড় ঠেলে অঞ্জলি দিলাম, কিন্তু ভিড়ের মধ্যে আসলে অঞ্জলি দেওয়ার একটা অন্যরকম একটা অনুভূতি থাকে, গরমও তেমন একটা লাগে না, অঞ্জলি সবাই মিলে দেয় তো একটা অন্যরকম আনন্দ থাকে। যাই হোক, বাইরে এসে এই যে আমার মেয়ে এবং আমার নাতনি, ছেলে সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম। যেহেতু গরম, গরমের মধ্যে তো সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, তারপরে ঘোরাঘুরি করতেও ভালো লাগতেছিল না, কিন্তু যেহেতু পুচকে আছে সে তো একটু ঘোরাঘুরি তো করতেই হবে, কেনাকাটা করতেই হবে। এই যে উনি দেখেই বলল যে বেলুন নিবে আর ফুলাই নেবে। ফুলাই আর বেলুন দেখলে তার মাথা ঠিক থাকে না। এই যে বেলুন নিয়ে নিল, যদিও বেলুন কিন্তু বেশিক্ষণ ছিল না, যা বাড়িতে আসার পথেই সেগুলো ধীরে ধীরে ফটাস ফটাস হয়ে ফেটে গেল। তারপরেও নিল। বেলুন নেওয়ার পরে আমরা একটু জায়গায় বসলাম, বসে একটু হালকা নাস্তা করলাম, ফুচকা খেলাম। ফুচকা তো সবারই পছন্দ, যদিও আমি খাই না, তারপরেও মাঝে মাঝে যখন সঙ্গে পড়ে যাই তখন আসলে খেতেই হয়। খেয়ে নিলাম একটু ফুচকা, ওদের সাথে সাথে ফুচকা খেয়ে নিলাম। তারপর বাসায় এসে আবার ঠিক দুপুর 2:30টার দিকে বের হলাম, আবার একটা মন্দিরে যাব, সেখানে যেয়ে আমরা একটু ঘোরাঘুরি করব আর মায়ের প্রসাদ খাবো। তো তখনও কিন্তু বেশ রোদ, মানে হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল, হালকা একটু রোদ কম ছিল, তারপরেও গরমের তীব্রতা কিন্তু ঠিকই ছিল। এই গরমের মধ্যে বাইরে যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তারপরেও গেলাম। পুচকি আছে, পুচকিকে নিয়ে একটু বেড়াতেই হয়, একটু ঘুরতে হয়। ওরা ওদের মতো তো প্রতিদিনই ঘুরে, কিন্তু আমার নিয়ে বেড়ানো হয় না আর কি। সেই জন্যই যাওয়া, মায়ের মন্দিরে যাওয়া, ঘুরে বেড়ানো, মাকে দেখা, মাতৃ দর্শন করা। বছরের এই একটা দিনই তো অষ্টমীর দিনই সাধারণত বের হই, সেজন্যই একটু ঘুরলাম, মাতৃ দর্শন করলাম। মন্দির মাত্র দুইটা মন্দিরই দেখলাম, গরমের জন্য আর খুব একটা বের হওয়ার ইচ্ছেও করলো না। সেখানে একটু প্রসাদ নিলাম, প্রসাদ খেয়ে আবার চলে গেলাম বাইরে। মানে বাইরে মানে কি, রাস্তায় যে মেলাগুলো বসে সেখানে আমার মেয়ে কিছু খেলনা দেখতেছিল তার মেয়ের জন্য। আসলে এই খেলনাগুলো দেখলে আমারই কেমন যেন লাগে, মনে হয় যেন ছোটোবেলায় ফিরে যাই। খুবই ভালো লাগতেছিল খেলনাগুলো দেখে। তো আমার পুচকি তো সেই একটা একটা করে খেলনা বাছাই করলো, কোন খেলনা নেবে কি নেবে সেগুলো দেখলো। অনেক খেলনাই হয়ে গেল, সবগুলোই ছোট ছোট খেলনা, দেখতেও ভালো লাগে কিন্তু।
তারপর কি আর করা, এইভাবেই ফিরে চলে আসলাম। তো আজকের দিনটা এভাবেই কাটলো। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ। দেখা হবে আবার আগামীতে আরও অন্য কোনো ভিডিও নিয়ে।
সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবে।